হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমি 250 খাকি ক্যাম্পেল হাঁসের বাচ্চা নিয়েছি, আর এগুলো এখন বাজে প্রায় রাত 2টার মতো। এখন আমি এগুলোকে রাত জেগে খাবার দিচ্ছি, সেই সাথে পানি চেঞ্জ করে দিচ্ছি। কারণ আপনারা হয়তো বা জানেন যে ব্রুডিং সময়ে হাঁসের বাচ্চা ব্রুডিং সময়ে খুব কষ্ট করতে হয়। এই সময় খাবার, তারপরে পানি, তারপরে মনে করেন যে লাইট ম্যানেজমেন্ট সব কিছু ঠিকভাবে রাখতে হয়, সেই সাথে ওষুধ দিতে হয় ঠিক মতো করে, নয়তো হাঁসের বাচ্চা মারা যাওয়ার চান্স থাকে বেশি। আর এটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা সময়, যারা খামারি তারাই একমাত্র বুঝবে, খামারি ছাড়া এই কষ্টটা কেউ বুঝবে না যে রাত জেগে কত পরিশ্রম করে তারপরে একজন খামারি সফলভাবে উদ্যোক্তা হতে পারে। এই যে দেখেন, এদিকে আমি দুইটা ব্রুডিং বানিয়েছি, দুইটাই আমি মনে করেন যে বিনা খরচে বানিয়েছি বলতে গেলে, কারণ বাঁশ আর নেট আর সাথে কিছু কাপড় দিয়ে সাইড দিয়ে ঘেরা করে, যাতে করে বাতাস ঢুকতে না পারে। আর আমার এই ঘরটা মোটামুটি 400 থেকে 500 হাজার ক্যাপাসিটি আছে, কিন্তু আমি প্রথম অবস্থায় খামার করতেছি এর জন্য অল্প করে নিয়েছি, 250 নিয়েছি। দেখি কতগুলা হাঁস আমার টিকাতে পারি, কারণ ব্রুডিং সময়ে অনেক বাচ্চা কেটে যায়, আর আমি যেহেতু ফার্স্ট টাইম ব্রুডিং করতেছি এই জন্য আমার একটু সমস্যা হতে পারে। আর আমি মূলত আজকে প্রথম দিন দিয়েছি লাইসোভিট ওষুধটা দিয়েছি পানির সাথে, আর কালকে আরেকটা ওষুধ দিব, সেটা হচ্ছে রেনামাইসিন, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটা কালকে থেকে মূলত দেওয়া শুরু করবো। এটা 3 দিন দিব আমি হাঁসকে, হাঁসের বাচ্চাকে। আর আমার মূলত এখনই প্রায় 7-8টার মতো বাচ্চা কেটে গেছে, প্রায় কালকে নিয়েছিলাম, আজকে রাত পর্যন্ত প্রায় 7-8টা বাচ্চা কাটছে। এই বাচ্চা কাটাটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।